নমস্কার। আজকে ফটিকরায় গ্রাম পঞ্চায়েতে জেলা শিশু সুরক্ষা যে কেন্দ্র রয়েছে, সেই কেন্দ্রের উদ্যোগে আজকে শিশু শ্রম বিরোধী দিবস উপলক্ষে যে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম এখানে করা হয়েছে, সেখানে ফটিকরায় গ্রাম পঞ্চায়েতের এবং বিভিন্ন দপ্তরের এবং ফটিকরায় গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন আপামর যারা সাধারণ নাগরিক রয়েছেন, তারা উপস্থিত হয়ে সেই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করেছেন এবং আমাদের যারা অতিথিবৃন্দরা রয়েছেন এবং বিভিন্ন অফিসাররা রয়েছেন, child development officer থেকে শুরু করে লেবার ইন্সপেক্টর থেকে শুরু করে যারা যারা রয়েছেন, পুলিশের আধিকারিক রয়েছেন, ওনারা অ্যাক্টের মাধ্যমে আমাদেরকে সচেতন করার চেষ্টা করেছেন। এবং আমরা আজকে আমাদের যারা এই ফটিকরায় গ্রাম পঞ্চায়েতের সাধারণ জনগণ রয়েছে, তাদের পক্ষ থেকে আমরা একটাই কথাই বলতে পারি, আগামী দিনে আমরা ফটিকরায় গ্রাম পঞ্চায়েতকে এবং ঊনকোটি জেলাকে আমরা একটা শিশু শ্রম মুক্ত আমরা একটা ডিস্ট্রিক্টে রূপান্তরিত করব এবং পথে যাতে কোনো শিশু শ্রমের সাথে জড়িত এমন কোনো শিশু যাতে আগামী দিনে না দেখতে পাওয়া যায়, আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছেও সেটা জানান দিতে চাই। আপনারা সেটার প্রতিবাদ করবেন এবং শিশুদের যে মৌলিক অধিকার রয়েছে রয়েছে সেইগুলি যাতে তারা পায় তার ব্যবস্থা করবেন। সবাইকে নমস্কার।